ভারতের বিতর্কিত নাগরিকত্ব আইনের প্রয়োগ শুরু হতে পারে আগামী মার্চ মাস থেকে। এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি আপনাদের সামনে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, বিভিন্ন রাজনৈতিক তথ্যগুলি জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। চলুন আমরা বিস্তারিত তথ্যগুলি সম্পর্কে জেনে নিই। আইনটি প্রয়োগ হলে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যেসব ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি দুই হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে ধর্মীয়ভাবে নির্যাতিত হয়ে ভারতে প্রবেশ করেছেন, তারা ভারতের নাগরিকত্ব পাবেন। দুই হাজার উনিশ সালে সংশোধিত এই আইনটি পাশ হয়, তবে এর বিরুদ্ধে তখন পুরো ভারত জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়েছিল। মূলত এর সঙ্গে ধর্মের সংশ্লিষ্টতা থাকায় অনেকে এটির বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের দাবি, ধর্মীয়ভাবে নির্যাতিত সংখ্যালঘু যারা ভারতে পালিয়ে এসেছেন তারা এই আইনের মাধ্যমে উপকারিত হবেন। আইনটির সমালোচকরা বলেছেন, এটির মাধ্যমে মুসলিমদের সঙ্গে বৈষম্য করা হয়েছে এবং ভারতের সংবিধানে যে ধর্মীয় নিরপেক্ষতার কথা বলা হয়েছে সেই নীতি ভঙ্গ করা হয়েছে। নাগরিকত্ব আইন আইন অমান্য নিয়ে পুরো ভারত জুড়ে দুই হাজার উনিশ সালে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছিল, কিন্তু এরপর চীন থেকে উদ্ভূত হওয়া প্রাণঘাতী করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হয়, যার ফলে আন্দোলন থেমে গিয়েছিল। ওই আন্দোলনের তীব্রতা আরও বাড়ার আগে নাগরিকদের নিবন্ধন প্রক্রিয়া স্থগিত করে দেয় ভারতের কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার। মূলত পুরো দেশ জুড়ে এই নিবন্ধন প্রক্রিয়া চালানোর কথা ছিল। এই বছর ভারতের লোকসভা নির্বাচন হবে, এর আগে আইনটি প্রয়োগ শুরু উদ্যোগ নেওয়া হয়েছে। অনেকে সমালোচকদের মতে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যেই এমনটি করা হচ্ছে। বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, তিনি এখানে এই আইন কখনোই প্রয়োগ করতে দেবেন না, অর্থাৎ পশ্চিমবঙ্গে এই আইনের প্রয়োগ হবে না।